হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো হ্যামস্টার কমব্যাট সম্পর্কে তার টাকা তোলার বিষয়টা নিয়ে আমি আপনাদের সাথে কথা বলতে আসলাম। তো হ্যামস্টার কমব্যাট টাকা দিবে কি দিবে না, আসলে তারা কি চায়, টাকা কি দেবে কি দেবে না, আসলে তারা কি দিবে কি না, এটা নিয়ে কিন্তু আমাদের মনের মধ্যে অনেক রকম প্রশ্ন থেকে যায়। তো হ্যামস্টার কমব্যাট তারা মূলত কি চাচ্ছে আমাদের সাথে, আমাদের কাছে কি বলতেছে না বলতেছে, আমরা কিন্তু বিস্তারিত ভালোভাবে অনেকেই জানি না যে আসলে তারা আমাদেরকে টাকা দেবে কি দেবে না, নাকি আমাদের সাথে তারা ধোঁকাবাজি করতেছে। আমরা কিন্তু এখন পর্যন্ত এখনও অফিসিয়ালভাবে তাদের কাছ থেকে তেমন কিছু জানি না। তারা কিন্তু বলছিল যে এই মাসের হচ্ছে 17 তারিখে তারা হচ্ছে আমাদেরকে টাকা দিবে বা টাকা দেওয়ার প্রসেসটা চালু করবে, কিন্তু এখন পর্যন্ত তারা কিন্তু তেমন কোনো কিছুই করে নাই। তারা কিন্তু করে নাই বলতে নতুন যে কোনো ঘোষণা দেবে সেটাও কিন্তু তেমন কিছু করে নাই এখন পর্যন্ত। সেরকম কিন্তু মন মতো, অর্থাৎ হচ্ছে কেউ বলতে পারতেছে না যে এইটা সঠিক বা এইরকমই হবে এরকম বলছে, এমন কিন্তু কেউ বলতে পারে নাই। তো হ্যামস্টার কমব্যাট তাদের টাকা দেওয়ার বিষয়টা এই কিছুটা হলেও তারাও জানাইছে, সেটা হচ্ছে যে এই মাসের মনে করেন যে 16 তারিখ, সরি এই মাসের 17 তারিখ দিতে চাইছিল, তো তারা কিন্তু সেটা পরবর্তীতে কিছু বলে নাই। তারা বলছে যে এই মাসটাই শেষ, অর্থাৎ এই জুন মাসটা শেষ, এই জুন মাসের শেষে গিয়ে তারা টাকা দিবে। বা এই মাইনিংটা, এই যে আমরা যে ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করতেছি, এই মাইনিংটা তারা করা বন্ধ করে দিবে। বন্ধ করে দিয়ে তারা হচ্ছে লিস্টিং করা শুরু করে দিবে। সেই লিস্টে অর্থাৎ হচ্ছে যে মনে করেন আমরা যে কে কত মিলিয়ন ই করছি, অর্থাৎ হচ্ছে যে কয়েন সংগ্রহ করছি, বা এই যে প্রফিট পার আওয়ার, এটার উপর ডিপেন্ড করে কে কত প্রফিট পার আওয়ার বাড়াতে পারছেন, এটার উপর ডিপেন্ড করে তারা হচ্ছে টাকা দেওয়ার জন্য যে লিস্টটা করবে সেই লিস্টিংটা কিন্তু শুরু করবে। অর্থাৎ এই মাসটা শেষ হলে, অর্থাৎ এই মাসটা আমরা মাইনিংটা করতে পারবো, তারা কিন্তু এটা আমাদেরকে জানাইছে। তো আপনাদের বলবো যে হতাশ হওয়ার দরকার নাই, আপনারা এই মাসটা চেষ্টা করেন, বা এই মাসটাও যদি না হয় তাও হতাশ হওয়ার দরকার নাই, কারণ আমরা তো কাজগুলো করতেছি ফ্রিতে, আমাদের তো টাকার প্রয়োজন না। হ্যাঁ, আমাদের কিন্তু এখানে কিন্তু সময় দিতে হচ্ছে, সময় কিন্তু যথেষ্ট পরিমাণ সময় দেওয়া লাগতেছে। তো এরপরেও আমি বলবো যে যারা বসেই আছেন তার থেকে তো কিছুটা যদি পান সেটাই তো বেটার। তো 10টা প্রজেক্টে কাজ করবেন, 10টা মাইনিং সাইটে কাজ করবেন, একটাই পাইলেই আপনার মনে করেন যে একটা মাসের আপনার কাঙ্ক্ষিত যে পরিমাণ অর্থ প্রয়োজন সেটা হয়ে যাবে। তো আমি বলবো যে এই মাসটা আপনার ধৈর্য ধারণ করেন, অপেক্ষা করেন, দেখেন নেক্সট মান্থে তারা কি করে। আর আপনারা যদি বিভিন্ন মাইনিং সাইটে কাজ করতে চান তাইলে পরে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম গ্রুপে অ্যাড হতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে অ্যাড হয়ে নেবেন। তো এখন আশা করা যায় আপনার বিষয়টা বুঝতে পারছেন। আর আপনাদেরকে বলবো এই যে প্রফিট পার আওয়ার, এটা কিন্তু আপনাদের বৃদ্ধি করতে বলতেছি, এটা আপনারা বৃদ্ধি করে নেবেন। আর হচ্ছে কয়েনটাও কয়েকশো 100 মিলিয়ন তো রাখবেন, কারণ দেখা যাচ্ছে যে যদি কয়েনের উপর ভিত্তি করে আবার দেয় তাহলে কিন্তু এখান থেকে যদি আপনার কয়েন কিছুই না থাকে তাহলে কিন্তু আবার লস। আবার যে প্রফিট পার আওয়ারের উপর দেয়, দেখা গেলো যে আপনার এখানে কয়েন আছে আর এখানে প্রফিট পার আওয়ারের যে কয়েনের ইটা ওইটা আপনার নাই, তাহলে কিন্তু আপনার লস। তো দুইটাই একটা সমন্বয় করে আপনারা রাখার চেষ্টা করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ।